আজকে একটা ভয়ঙ্কর অশরীরী আত্মা আমাদের উপর আক্রমণ করলো। আমরা কি পারবো এই আত্মাটাকে মেরে নিজেদের প্রাণ রক্ষা করতে? সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেতে যেতে পথে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছিল গগনে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু এমন সময় আমাকে ফোন কে করছে? আরে এইটা তো আমার দাদু, কিন্তু দাদু আমাকে এমন সময় ফোন কেন করছে? হ্যাঁ হ্যালো দাদু, বলো কি হয়েছে?
নাতি, তুই আমাকে বাঁচা, তা না হলে ওই ভূতটা আমাকে মেরে ফেলবে।
দাদু এইসব তুমি কি বলছো?
আমি একদম ঠিক বলছি, তুই সুপারম্যান আর গোকুকে নিয়ে তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আয়।
ঠিক আছে দাদু, আমি এক্ষুনি যাচ্ছি। কি ব্যাপার, দাদু আজকে এরকম কথা বলছে কেন? দাদুকে নাকি ভূতে ধরেছে? কিন্তু ভূত বলতে তো পৃথিবীতে কিছুই হয় না। তা যাই হোক, আমি এখন গোকু আর সুপারম্যানের বাড়িতে চলে যাই। ওরা থাকে গ্রামে, গ্রামেই যেতে হবে আমাকে। আরে এখানে তো দেখছি সুপারম্যান ব্যায়াম করছে আর গোকু দাঁড়িয়ে আছে।
কিরে বাঙালি হিরো, তুই হঠাৎ আমাদের গ্রামে কি করছিস?
আসলে কিছুক্ষণ আগে আমার দাদু ফোন করেছিল, দাদু বলল কিনা দাদুর উপরে ভূতে আক্রমণ করেছে, সেই জন্য আমরা তিনজনে মিলে দাদুর বাড়িতে যাব।
তুই এইসব কি আজে বাজে কথা বলছিস? ভূত বলে কিছু হয় নাকি?
তা আমি জানি না, দাদু যখন যেতে বলেছে চল আমরা তিনজনে মিলে দাদুর বাড়িতে চলে যাই।
ঠিক আছে বাঙালি হিরো, চলে আয়, আমরা তিনজনে মিলে এই গাড়িতে চেপে তোর দাদুর বাড়িতে চলে যাব। তাড়াতাড়ি চলে আয়। এই তো সুপারম্যান চলে এসেছে। কিরে বাঙালি হিরো, তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন? তুইও চলে আয়।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দাঁড়া, এই তো চলে এসেছি, তাড়াতাড়ি চল এবার আমার দাদুর বাড়িতে যাওয়া যাক। গোকু তুই সাবধানে গাড়ি চালাবি, তুই খুব বাজে গাড়ি চালাস। দেখ আজকের ওয়েদারটা কত সুন্দর, কি কিন্তু কি ব্যাপার, দাদুর বাড়ির সামনে আসা মাত্রই ওয়েদারটা এরকম চেঞ্জ হয়ে গেল কেন? ও তাই যাই হোক, এই বর্ষাকালে এরকম ওয়েদার চেঞ্জ হতেই থাকে। চল গোকু তাড়াতাড়ি বাড়ির ভেতরে যাওয়া যাক।
এই বাড়িতে তোর দাদু একা থাকে?
হ্যাঁ রে গোকু, আমার দাদু একা এই বাড়িতেই থাকে। চলে আয় তাড়াতাড়ি বাড়ির ভেতরে যাওয়া যাক, দেখি দাদু এখন কি করছে। দাদু তো যখন ফোন করেছিল মনে হচ্ছিল দাদু খুব ভয়ে ভয়ে রয়েছে। দাদু তোমার কি হয়েছে? তুমি নিচে শুয়ে আছো কেন? তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ রে, আমার শরীর একদম ঠিকই আছে। ওই ভূতটা আমাকে মেরে ফেলবে, প্লিজ আমাকে বাঁচা।
তাই নাকি দাদু? তাহলে বলো ভূতটা এখন কোথায় আছে, ওকে আমি এক্ষুনি মেরে ফেলবো।
রাতের অন্ধকারে ওই ভূতটা আমার বাড়িতে আসে।
তার মানে এখন আমাদের রাত অবধি অপেক্ষা করতে হবে। দাদু তুমি একদম চিন্তা করো না, আমরা তিনজনে চলে এসেছি। আজকে ওই ভূতটাকে মেরেই ছাড়বো। রাত্রিবেলা আসুক না ওই ভূতটা, তিনজনে মিলে ধরবো, ধরে তুলে আছাড় মেরে দেবো। চলো রাত হয়ে গিয়েছে আর আমি দাদুকে বিছানায় শুইয়ে দিয়েছি। দাদু তুমি এখানে চুপ করে শুয়ে থাকো, ঠিক আছে? বাইরে একদম বেরোবে না। বাইরে গোকু আর সুপারম্যান দাঁড়িয়ে রয়েছে, যাই ওদের সাথে গিয়ে কথা বলি। আজকে ওই ভূতটাকে ছাড়বো না আমরা। চলো বাইরে গিয়ে দেখি গোকু আর সুপারম্যান কি করছে। ওই তো ওরা ওখানে দাঁড়িয়ে আছে। তা বলছি গোকু, তুই একটা কাজ কর, তুই এই ঘরের সামনেই দাঁড়িয়ে থাক, আর সুপারম্যান তুই একটা কাজ কর, তাড়াতাড়ি বাড়ির পেছনে চলে যা।
আজকে বাড়িটা চারধার থেকে পাহারা দিতে হবে। ভূতটা আসা মাত্রই আমরা তিনজনে মিলে ওই ভূতের উপর আক্রমণ করে দেবো, তারপরে দেখবি ভূতটা পটল তুলেছে।
ঠিক আছে বাঙালি হিরো, তুই যা বলবি আমি তাই করব। চলো আমি এবার তাড়াতাড়ি বাড়ির পেছন দিকে চলে যাই। আমি হলাম সুপারম্যান, আমার পাওয়ারটাও কম নয়। এরা যদি দুজনে নাও থাকে আমি একাই ওই ভূতটাকে মেরে ফেলবো। আমি বাড়ির পেছন দিকে চলে এসেছি, এবার এখানে চুপটি করে দাঁড়িয়ে থাকবো, ভূত আসা মাত্রই ওকে মেরে ফেলবো।
ঠিক আছে বাঙালি হিরো, আমি বাড়ির সামনের দিকটা পাহারা দিচ্ছি।
চলো দুইজনকে দুই ধারে পাঠিয়ে দিয়েছি। আমি একটা কাজ করি, তাড়াতাড়ি বাড়ির ভেতরে চলে যাই। আমি বাড়ির চারিদিকটা এবার নজর রাখবো। ওরা তো দুধারে দাঁড়িয়ে রয়েছে, আর এই তো দাদু এখানে শুয়ে রয়েছে। দাদু তোমাকে আর একবার বলে দিচ্ছি, একদম বাড়ির বাইরে বেরোবে না, ঠিক আছে? চারধারে আমরা পাহারা দিয়ে দিয়েছি। চলো আমি এবার তাড়াতাড়ি বাড়ির উপরে চলে যাই। ভূত বলতে কিছুই হয় না, আমি তো ভূতকে বিশ্বাস করি না। মনে হচ্ছে কোনো চোর বা ডাকাত ভূতের পোশাক পরে আমার দাদুকে রোজের ভয় দেখায়। একবার বাড়ির পেছন দিকটা গিয়ে দেখে আসি তো, এই ধারে তো কাউকেই দেখতে পাচ্ছি না। ওই তো নিচে সুপারম্যান দাঁড়িয়ে রয়েছে, আর আশেপাশে কোনো লোক নেই, একদম ছমছমে ভয়ঙ্কর রাত।
অন্যদিকে বাঙালি হিরো জানতো না যে একটা ভয়ঙ্কর ভূত তাদের বাড়ির উপর নজর রাখছিল। মরবে আজকে, সবাই মরবে, কেউ আমার হাত থেকে বাঁচতে পারবে না। হি হি হি।
অনেক রাত হয়ে গিয়েছে, আমার কেমন একটা ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে একটু ঘুমোলে ভালো হতো।
নাতি আমাকে বাঁচা, নাতি কোথায় গেলি? আমাকে ভূতে খেয়ে ফেললো, তাড়াতাড়ি আমাকে বাঁচা।
কি ব্যাপার, এটা তো আমার দাদুর গলা। দা দাদু কোথায়? একবার গিয়ে দেখি তো, বাইরে থেকে তো আওয়াজটা আসছে। কই আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। ওই তো গোকু ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা আমি কি দেখছি? দাদু ছাদে কি করছে? আর আর দাদু ওভাবে ওভাবে দৌড়াচ্ছে কেন? কি হলো দাদুর?
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমি একশো বছর বাঁচতে চাই। ওরে বাবা, এ তো পেছন দিকেই চলে এসেছে ভূতটা। পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, দৌড়াও। ওরে বাবা, ছেড়ে দাও গো। নাতি তুই কোথায় গেলি? বাঁচা বাঁচা।
আমার মনে হচ্ছে দাদুর মাথা খারাপ হয়ে গিয়েছে। গোকু, ওই গোকু শুনতে পাচ্ছিস? দেখ দাদু ছাদে উঠে পড়েছে, ওইখান থেকে পড়ে গেলে তো দাদু মরে যাবে। গোকু আমার কথা কি শুনতে পাচ্ছিস? তাড়াতাড়ি এখানে আয়।
মনে হচ্ছে বাঙালি হিরো আমাকে ডাকছে। বাঙালি হিরো, তুই কি ভূতটাকে পেয়েছিস? তাড়াতাড়ি বল ও কোথায়, আমি এক্ষুনি মেরে ফেলবো ওকে।
তুই ভূতকে পরে মারবি, আগে দাদুকে বাঁচা। দেখ দাদু ছাদের ধারে কিভাবে দাঁড়িয়ে রয়েছে, আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে, আর কিভাবে লাফালাফি করছে দেখ।
তুই এইসব কি বলছিস? কিন্তু ছাদে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না, সম্পূর্ণ ফাঁকা।
আমার মনে হচ্ছে গোকু নিচে থেকে দাদুকে দেখতে পাচ্ছে না। আমি একটা কাজ করি, তাড়াতাড়ি নিচে চলে যাই। দাদুকে ছাদ থেকে নামাতে না পারলে দাদু তো ওইখান থেকে পড়ে মরে যাবে। দাদুর মাথাটা সম্পূর্ণ খারাপ হয়ে গিয়েছে। যাই যাই তাড়াতাড়ি নিচে চলে যাই। এই তো আমি নিচে চলে এসেছি, কিন্তু কি ব্যাপার, দাদুকে তো আমি দেখতে পাচ্ছি না। উপর থেকে তো ভালোভাবেই দাদুকে দেখা যাচ্ছিল। এটা আমি কি দেখছি? আমার সামনে দাদু শুয়ে রয়েছে।
দাদু তুমি এখানে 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 শুয়েছিলে?
হ্যাঁ রে নাতি, আমি তো এইখানেই শুয়ে আছি। কেন, কি হয়েছে? ভূতটা কি চলে এসেছে নাকি?
না না, এখনও ভূত আসেনি, তুমি এখানেই শুয়ে থাকবে, বাইরে একদম বেরোবে না। কি ব্যাপার, দাদু তো বলছে এখানেই শুয়েছিল, তাহলে আমি ছাদে যে একটা লোককে দেখলাম ওটা কে ছিল? খালি গায়ে লাফালাফি করছিল। আমার তো এবার সত্যি ভয় লাগছে। না না, ভয় পেলে হবে না, আমাকে সাহসী হতেই হবে। ওটা হয়তো আমার মনের ভুল ছিল। গোকু, তুই একটু সাবধানে থাকিস, কারণ আজকের রাতটা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর হতে চলেছে।
আরে তুই আমাকে ভয় দেখাচ্ছিস নাকি? আমি ভূতকে ভয় পাই না।
ঠিক আছে গোকু, তুই তাহলে এখানেই থাক, আমি তাহলে বাড়ির ভেতরে চলে যাই। আর বন্ধুরা, তোমরা কি করছো এখনও ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, না হলে তোমার বাড়িতেও ভূত চলে যাবে।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে ভূতে খেয়ে ফেললো, কেউ আমাকে বাঁচাও।
আরে আরে, এটা তো সুপারম্যানের গলা। আর আর এটা আমি কি দেখছি? সুপারম্যান ওই লোকটার মতনই ঠিক ওইভাবে লাফালাফি করছে। সুপারম্যানের আবার কিছু হয়ে যায়নি তো?
বাঙালি হিরো, তু তুই কোথায় গেলি? তাড়াতাড়ি আমাকে বাঁচা, আমার পেছনে ভূতে তাড়া করেছে, এক্ষুনি মেরে ফেলবে। কোথায় গেলি রে তুই? তাড়াতাড়ি বাঁচা আমাকে।
সুপারম্যান, আমি আসছি তোকে বাঁচানোর জন্য, তোর কিচ্ছু হবে না। আরে তুই এভাবে লাফালাফি করছিস কেন? সুপারম্যান, কি হলো তোর?
কিরে বাঙালি হিরো, তুই হঠাৎ আমাকে ঠেলে ফেলে দিলি কেন?
আরে সুপারম্যান, তুই তো একটু আগে বাঁচা বাঁচা বলে চিৎকার করছিলিস, সেই জন্য তো।
তুই কি পাগল হয়ে গিয়েছিস? আমি কখন বাঁচা বাঁচা বলে চিৎকার করছিলাম? আমি তো এখানে চুপ করে দাঁড়িয়ে রয়েছি।
সরি সুপারম্যান, আমার তাহলে ভুল হয়ে গিয়েছে। আমার মাথাটা ঘুরছে, আমার কিছু ভালো লাগছে না। একটা কাজ করি, আমি তাড়াতাড়ি বাড়ির ভেতরে চলে যাই। আমার সাথে এটা কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। একটু আগে দেখলাম ছাদের উপরে দাদু লাফালাফি করছে, বাঁচা বাঁচা বলে চিৎকার করছে। আবার দেখলাম সুপারম্যান এখানে বাঁচা বাঁচা বলে চিৎকার করছে।
আমার মনে হচ্ছে বাঙালি হিরোকে ভূতে ভর করেছে। না, তাড়াতাড়ি করে বাঙালি হিরোকে বাঁচাতেই হবে। ও কোথায় গেল? ওকে বাঁচাতেই হবে। কোথায় গেল?
আমার এই বাড়িতে একদমই ভালো লাগছে না। এটা আমি কি দেখছি? ওখানে অতগুলো প্রাণী মরে পড়ে আছে, এগুলো কি? আর সুপারম্যান কোথায় গেল? সুপারম্যান তো একটু আগে নিচে দাঁড়িয়েছিল, তাড়াতাড়ি করে নিচে গিয়ে আমাকে দেখতে হবে। এটা কি? মনে তো হচ্ছে এগুলো হরিণ, কিন্তু এতগুলো হরিণকে কে মারলো? একটু আগেই তো এখানে কেউ ছিল না। আমার আমার এবার খুব ভয় লাগছে। আমি কোথায় চলে এলাম? আমি আমি বাঁচবো না, মনে হচ্ছে আমাকে ভূতে ভর করেছে। আমি আমি এবার কি করব?
আমি অবশেষে এদের তিনজনকে বন্দি করে ফেলেছি, গোকু, সুপারম্যান আর ওই বুড়ো দাদুটা। হি হি হি। আর এটা হচ্ছে আমার কঙ্কাল সেনাবাহিনী।
আমাদের মেরো না প্লিজ, আমাদের ছেড়ে দাও। বাঙালি হিরো কোথায় গেলি, আমাদের বাঁচা।
এখন তোদেরকে কেউ বাঁচাতে পারবে না, তোদেরকে তো আজকে মরতেই হবে। হা হা হা।
এটা আমি কি দেখছি? এরা কারা? আর ওই তো গোকু, সুপারম্যান আর আমার দাদু ওখানে কি করছে? আর এতগুলো কঙ্কাল। এই তুমি কে? আমার দাদুকে ছেড়ে দাও আর আমার দুই বন্ধুকে ছেড়ে দাও। তুমি কে?
আমি এই ঘরের আসল মালিক।
মানে তুমি কি বলতে চাইছো?
নাতি, বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা, এ কুড়ি বছর আগেই মারা গিয়েছে।
তার মানে আমার সামনে এটা একটা অশরীরী আত্মা। ওরে বাবারে, এবার আমি কি করব? বন্ধুরা, এই ভূতটাকে আর এই ভূতটা কুড়ি বছর আগে কিভাবে মারা গেল আর এই গোটা বাড়ির আসল রহস্যটা কি, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে পার্ট টু লিখে কমেন্ট করে দাও। এর পরবর্তী পার্ট অনেক বেশি ভয়ঙ্কর আর সুন্দর হতে চলেছে, তাড়াতাড়ি পার্ট টু লিখে কমেন্ট করে দাও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.